নমস্কার বন্ধুরা, Ahare Alapone সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সঙ্গে একটা কচুরি রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এর আগে আমি আপনাদের সাথে ছোলার ডালের কচুরি, কড়াইশুঁটির কচুরি, মুসুর ডালের কচুরি আর ডিমের কচুরি শেয়ার করেছিলাম। সেখানে আপনারা ভীষণভাবে সাড়া দিয়ে আমাকে আবারও একটা কচুরি বানানোর জন্য ইন্সপায়ার করেছেন। আজকের রেসিপি হলো ছাতুর কচুরি। কত সহজে আর ঘরে থাকা কম উপকরণ দিয়ে কিভাবে সুন্দর আর টেস্টি কচুরি বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো আসুন। যেহেতু ছাতুর কচুরি বানাবো, সেখানে ছাতু তো অবশ্যই প্রয়োজন। তাই এখানে আমি একটা পাত্রে একশো গ্রাম পরিমাণে ছাতু নিয়ে নেব আর হাফ চামচেরও কম নুন দিয়ে দেব আর সঙ্গে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব আর অল্প গোলমরিচ গুঁড়ো, অর্থাৎ এখানে ছোট চামচের এক চামচ, এক চামচেরও কম গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব আর খুব সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আর এখানে দেড় চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এইভাবে ভালো করে ছাতুগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরে ঈষৎ উষ্ণ জল দিয়ে অল্প অল্প করে ছাতুটাকে মেখে নিতে হবে। তো দেখুন, এখানে আমি ঠিক এইরকম সফট করে ছাতুটাকে মেখে ঢেকে রেখে দেব। এইদিকে অন্য একটি পাত্রে ছোট দুই বাটি অর্থাৎ দুশো গ্রাম পরিমাণে ময়দা নিয়ে নেব আর সঙ্গে হাফ চামচ নুন আর দেড় চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। সঙ্গে পঞ্চাশ ষাট গ্রাম পরিমাণে রিফাইন্ড অয়েল ময়দার ভেতরে দিয়ে দেব। আর এবার এই ময়দাটাকে খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নেব আর খুব ভালো করে এটাকে মেশাতে হবে। এবার এই মিশিয়ে নেওয়া ময়দার ভেতরে অল্প অল্প করে উষ্ণ জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে একবারে সমস্ত জলের ব্যবহার করব না, প্রয়োজন বুঝে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর দেখুন, এখানে ময়দাটাকে কিন্তু বেশ একটু সময় নিয়ে ভালো করে মাখতে হবে। আর এইভাবে দেখুন সফট হয়ে আসলে পরে ময়দার ওপরে মাখা ময়দার ডোয়ের ওপরে আবার দশ থেকে কুড়ি গ্রাম পরিমাণে তেল ভালো করে লেপে দিয়ে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব।
Twenty minutes later.
এবার ঢাকা খুলে দেখুন, ময়দার ওপরে যে তেলটা লেপে দেওয়া ছিল সেটা সব নিচে নেমে গেছে। এবার এই তেলটাকে ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, সম্পূর্ণ ময়দাটা যাতে তেলটাকে শুষে নিতে পারে। তো এইভাবে ময়দা আর তেলকে খুব ভালো করে মাখতে মাখতে একটা সময় দেখা যাবে যে ময়দার গায়ে কোনো তেল দেখা যাচ্ছে না। দেখুন এখানে কোনো তেল আর দেখা যাচ্ছে না, তখন বুঝতে হবে ময়দা মাখাটা এবার ঠিকঠাক হয়ে গেল। আর এই মেখে নেওয়া ময়দা থেকে ছুরির সাহায্যে তিনটে ছোট করে লেচি কেটে নেব। আর এই এক একটা লেচি থেকে আবারও ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে পরে সব লেচিগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে রেখে দেব। এদিকে ঢাকা খুলে দেখুন ছাতুর পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। এবার আমি এই লেচির ভেতরে ছাতুর পুর ভরব। তো প্রথমেই আপনারা দেখলেন আমি হাতের সাহায্যে অনেকটা ডিপ করে নিলাম, তারপরে এর ভেতরে পুর ভরে দিয়ে কুচিয়ে কুচিয়ে পুরের মুখটা ফাইনালি বন্ধ করে দেব আর হাতের সাহায্যে আবার গোল করে নেব। ঠিক এই একই পদ্ধতিতে আবারও আমি সমস্ত লুচিগুলোকে গড়ে নেব। প্রথমে কি করব, দেখুন একটা লেচির ভেতরে ডিপ করে নেব, এর ভেতরে ছাতুর পুরটাকে ভরে দেব, তারপরে পুলি পিঠের মতো করে ফার্স্ট একটা মুখ আটকে দেব। এক পাশ থেকে আরেক পাশ সুন্দর করে কুচিয়ে কুচিয়ে একটা জায়গায় মুখটাকে করে এনে আবারও দু হাতের সাহায্যে গোল করে নেব। দেখুন এখানে মুখগুলো কত সুন্দরভাবে আটকে আছে। ঠিক সেম পদ্ধতিতে আমি প্রত্যেকটা লুচির ভেতরে অর্থাৎ কচুরির ভেতরে এই ছাতুর পুর ভরে নিচ্ছি। পুর ভর্তি ময়দার গুলিগুলোকে এবার বেলে নিতে হবে। আপনারা দেখলেন প্রথমে একটা আমি ময়দার গুলিকে তেলের ভেতরে ডিপ করে খুব হালকা হাতে বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তবে আপনারা খেয়াল করবেন এটা কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে এবং প্রেস করতে হবে আস্তে আস্তে। তো এখানে জোরে প্রেস করলে পরে মুখ ফেটে যেতে পারে। তাই প্রথমে কি করতে হবে, তেলের ভেতরে গুলিটাকে একটু ডিপ করে নিয়ে বেলনির সাহায্যে খুব হালকাভাবে বেলে নিতে হবে যাতে মুখ বেরিয়ে না যায়। আর মুখ বেরিয়ে গেলে কি হবে, তেলের ভেতরে গিয়ে ফেটে যাবে। তো এইভাবে করে এই একই পদ্ধতিতে এবং খুব সুন্দরভাবে আমি প্রত্যেকটা পুর ভরা লেচিগুলোকে বেলে নিচ্ছি।
কড়াতে তেল গরম করতে দেব। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে পরে এবার প্রথমে আমি একটা কচুরি ছেড়ে দেব। আর এই কচুরিটা দেখুন ধীরে ধীরে ফুলে উঠছে। আর এই কচুরিটা ভাজা হয়ে গেলে তবেই আমি ধীরে ধীরে একসঙ্গে দুটো তিনটে করে কচুরি ভাজবো। আর বন্ধুরা, ভালো করে খেয়াল করবেন, আমার এই ছাতুর কচুরির ভেতর থেকে ভাজা হয়ে গেলে কিন্তু কোনো পুর বেরিয়ে আসছে না। আপনারা খুব ভালো করে দেখুন, এই কচুরিটা ভাজা হয়ে গেছে এবং আমি উল্টে পাল্টেও আপনাদের দেখাচ্ছি, কোনো জায়গা থেকে কোনো পুর বেরিয়ে আসেনি। তো এই সেম আমার মতো করে পদ্ধতি ব্যবহার করে আপনারা কচুরি তৈরি করে তবেই ভাজবেন। আর এইভাবে আমি ঠিক একে একে সমস্ত কচুরিগুলোকে ভেজে তুলে নেব। এবার এই গরম গরম ছাতুর কচুরির সঙ্গে আমি ছোলার ডাল দিয়ে পরিবেশন করে দিয়েছি। আর আপনারা দেখুন, আমি এই কচুরি আপনাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, ভেতরের পুরটা কত সুন্দরভাবে রয়েছে। আর কচুরিগুলো কিন্তু একটাও ফেটে বেরিয়ে আসেনি। আর এই ছাতুর কচুরির স্বাদও হয়েছিল অসাধারণ সুন্দর।